আবু সাঈদ, বাবা আবু সাঈদ, তুমি কি আমার বাবা আবু সাঈদ যে দেখছো? তুমি দেহ নাই, তুমিও আমার বাবা আবু সাঈদ যে দেহ না। দুই হাজার চব্বিশ সালে আন্দোলন, আন্দোলন আর আন্দোলন। আমার আবু সাঈদ আর ঘরে বইয়া রইল না। আমার আবু সাঈদ যাওয়ার আগে কইল, মা আমি আন্দোলনে যাই, তুমি আল্লাহর কাছে আমার লাইগা দোয়া কইরো। আমি তো মূর্খ সূর্খ মানুষ, কিছুই বুঝলাম না। কইলাম, বাপ আন্দোলন কি? কইল, আমাদের হৃদয় অধিকার, এ দেশের অধিকার। তখন আমি কইলাম, বাপ যা, তুই আন্দোলনে যা। এই যে আমার বাপ আন্দোলনে গেল, ওরা আমার বাবারে আর ফিরাইয়া দিল না, লাশ কইরা আমার কাছে ফিরাইয়া দিল। বিচার চাই আমি, আমার আবু সাঈদের বিচার চাই। আর জানো, আমার আবু সাঈদ না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর আল্লাহর কাছে ভালো দোয়া করতো। তোমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর আল্লাহর কাছে ভালো দোয়া করবা। বিচার চাই আমি, আমার আবু সাঈদের বিচার চাই, বিচার চাই আমি, আমার আবু সাঈদের বিচার চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম আসকিয়া, আমি সপ্তম শ্রেণীর একজন ছাত্রী। আমার বিদ্যালয়ের নাম নার্গিস নজরুল বিদ্যানিকেতন। আমি যেমন খুশি তেমন সেজে আমি ডাক্তার সেজেছি। আমি একজন বিশেষজ্ঞ ডাক্তার, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার। এখন আমি আপনাদের কিছু পরামর্শ দিতে চাই। এক নম্বর এক নম্বর পরামর্শ হলো, সকাল সকাল ঘুম ঘুম থেকে উঠবেন ও রাতে তাড়াতাড়ি ঘুমাবেন। চর্বিযুক্ত খাবার খাবেন না। খাওয়ার আগে ও পরে ভালোভাবে হাত ধুবেন সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে। প্রতিদিন সকাল ও রাতে দাঁত ব্রাশ করবেন। প্রতিদিন গোসল করবেন ও শারীরিক ব্যায়াম করবেন। আসসালামু আলাইকুম।